আমাজন নদী মানেই তো আমাদের চোখে ভেসে ওঠে ধারালো দাঁতের পিরানা, দানবীয় অ্যানাকোন্ডা আর ভয়ঙ্কর সব রহস্য, তাই না? সন্দেহ নেই, আমাজন আসলেও পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এক নদী। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু নদী আছে যার কাছে আমাজন হয়তো কিছুই না? হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাজনের চেয়েও হাজার গুণ বেশি বিপজ্জনক নদী এই পৃথিবীতেই আছে। সেখানে রাজত্ব করে বাস্তব জগতের কিছু রক্ত পিপাসু দানব আর মানুষ খেকো প্রিডেটর। আজকের ভিডিওতে আমরা ঠিক এমনই কিছু হাড়হিম করা নদী সম্পর্কে জানব। তৈরি তো? চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি নীলনদ জলের পরিমাণ, দৈর্ঘ্য এবং অববাহিকার ক্ষেত্রের দিক থেকে পৃথিবীর বৃহত্তম নদী। নীলনদ যেমন তার জলের পরিমাণের জন্য বিখ্যাত, তেমনি কঙ্গো নদী বিশ্বজুড়ে পরিচিত তার অবিশ্বাস্য গভীরতার কারণে। এই নদীর সর্বোচ্চ গভীরতা প্রায় 720 ফুট, যা একটি নদীর ক্ষেত্রে সত্যি বিস্ময়কর। তবে কঙ্গো নদীর ভয়াবহতা শুধু এর গভীরতার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই নদীর তলদেশে বিচরণ করে একদল জ্যান্ত দানব, যাদের মধ্যে অন্যতম হল গোলায়াথ tiger fish. এই মাছগুলো প্রায় 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন প্রায় 70 কেজি পর্যন্ত। একে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মিঠা পানির মাছ বলে মনে করা হয়। এদের মুখে রয়েছে 32টি কুড়ালের মতো ধারালো মজবুত দাঁত, যার প্রতিটি প্রায় 1 ইঞ্চি লম্বা। এই দাঁতগুলোর তুলনা চলে একমাত্র হাঙরের দাঁতের সাথে। বলা যায় এরা পিরানাদেরই এক দানবীয় ভয়ঙ্কর রূপ। এরা কেবল মানুষকে আক্রমণ করেই ক্ষান্ত হয় না, এমনকি কুমিরের মতো শক্ত চামড়ার প্রাণীকেও ছিঁড়ে খেতে দ্বিধা করে না। পানির নিচে এরা অনেকটা মিসাইলের গতিতে ঘুরে বেড়ায়। সামান্যতম নড়াচড়া টের পেলেই এরা কোনো কিছু না ভেবেই প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ঝাঁপিয়ে পড়ে। যে কোনো শিকারকে ছিন্ন ভিন্ন করে দিতে এদের একটি কামড়ই যথেষ্ট। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এরা শিকারকে শুধু কামড়ে টুকরো করেই না, বরং সেই টুকরো করা অংশগুলো আস্ত গিলে ফেলে। কঙ্গো এমন এক নদী যেখানে এক মুহূর্তের জন্য আপনি স্বস্তিতে থাকতে পারবেন না। এমনকি নৌকায় চড়েও আপনি নিজেকে শতভাগ নিরাপদ ভাবতে পারবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিশাল দেহি জলহস্তী পানি থেকে উঠে এসে আপনাকে আক্রমণ করতে পারে। এই অঞ্চলে এদের সংখ্যা প্রচুর। মাঝে মধ্যেই এরা জেলেদের নৌকায় আক্রমণ করে প্রাণহানি ঘটায়। 2014 সালে কঙ্গো নদীতে একদল জলহস্তী একটি স্কুল ছাত্রছাত্রীর নৌকাকে আক্রমণ করে উল্টে দিয়েছিল। সেই নৌকায় থাকা 13 জন ছাত্রছাত্রী সবাই মারা যান। পরবর্তীতে যখন নদী থেকে মরদেহ উদ্ধার করা হয়, তখন এক বীভৎস দৃশ্য দেখা যায়। বেশ কিছু লাশের শরীরে বিভিন্ন অংশে কোনো মাংস ছিল না। তাদের অঙ্গ প্রত্যঙ্গ নিখোঁজ দেখে ধারণা করা হয় জলহস্তির আক্রমণে নৌকা ডুবলেও পানিতে পড়ার পর ছাত্রছাত্রীদের উপর হামলে পড়েছিল গোলায়াথ টাইগার ফিশের দল। তারা আক্ষরিক অর্থে ছাত্রছাত্রীদের শরীর খুবলে খেয়েছিল।
মূলত জলহস্তী স্থলের প্রাণী হলেও পুরো কঙ্গো নদীতে তাদেরই রাজত্ব চলে। প্রতি বছর এদের আক্রমণে প্রায় ৫০০ মানুষ প্রাণ হারায়। এই সব কিছু মিলিয়ে কঙ্গো নদী আজ পৃথিবীর অন্যতম এক আতঙ্কের নাম। পৃথিবীর আরও একটি ভয়ানক নদী হল রুসিজি নদী। এই নদীটি মধ্য আফ্রিকায় অবস্থিত। আর এই নদীর সবথেকে বড় আতঙ্ক হল কুমির। এরা সাইজে অনেক বড় হয়ে থাকে, প্লাস মানুষের মাংস তাদের সবচেয়ে প্রিয় খাবার। আসলে যখন বুরুন্ডিতে গৃহযুদ্ধ চলছিল, যুদ্ধের কারণে অনেক সেনা মারা যেত আর মৃত সেনাদের লাশ এই নদীতে ফেলে দেওয়া হতো, আর এই লাশগুলোকে এখানকার কুমিররা আহার করত। তাই এখানকার কুমিররা মানুষের মাংসের স্বাদকে ভুলতে না পেরে মাঝে মধ্যে এরা সাধারণ মানুষদের ধরে শিকার করে খেয়ে ফেলে। কিন্তু এই নদীটির সবথেকে ভয়ঙ্কর দানব হল গুস্তব নামের একটি কুমির। রিপোর্ট অনুযায়ী এই কুমিরটি আজ পর্যন্ত প্রায় ৩০০ জন ব্যক্তিকে শিকার করে খেয়েছে। কিন্তু স্থানীয় লোকদের মতে তার শিকারের তালিকায় রয়েছে কয়েক হাজার মানুষ আর পালিত গবাদি পশু। এই মানুষ খেকো দানবটির নাম শুনলে সমগ্র বুরুন্ডির মানুষ আজও কাঁপে। এর সাইজ প্রায় ১৭ থেকে ১৮ ফুট লম্বা আর এর ওজন প্রায় ২০০ পাউন্ড। আশ্চর্যের বিষয় হলো শিকারীরা একে বহুবার গুলি করে, কিন্তু তারপরেও এর মজবুত চামড়ার ওপর গুলির কোনো প্রভাব পড়েনি। ১৯৯৭ সালে প্রথম গুস্তবের নাম হাইলাইট হয়। স্থানীয় ব্যক্তিরা জানায়, রুসিজি নদীর কিনারায় কোনো ব্যক্তি আসলে গুস্তব তাকে শিকার করার জন্য তার পিছু পিছু ধাওয়া করে। মানুষের মাংস খাওয়ার প্রতি গুস্তব এতটাই আসক্ত হয়ে পড়ে যে এমনকি নদী থেকে উঠে গ্রামের ভেতর প্রবেশ করেও সাধারণ মানুষদের শিকার করে খেত। তার শিকার করার টেকনিক ছিল খুবই অদ্ভুত। যখন কোনো শিকারীকে নৌকার উপর দেখতে পেত, সে জলের তলা দিয়ে এসে তার লেজ দিয়ে ঢেউ তৈরি করত, আর এই ঢেউটা অনেক শক্তিশালী হয়ে থাকে। ছোটখাটো নৌকা হলে সহজেই উল্টে যায় আর নিচে পড়ে যাওয়া ব্যক্তিকে এক কামড়ে সে সাবার করে দিত। গুস্তবের এই অত্যাচার থেকে রক্ষা পেতে তাকে বন্দী করার জন্য অসংখ্যবার চেষ্টা চালানো হয়, কিন্তু এই বুদ্ধিমান প্রাণীটি বারবার নিজেকে রক্ষা করে পালিয়ে যেত। ২০০৪ সালে গুস্তবকে নিয়ে একটি ডকুমেন্টারি বানানো হয়। এর দেহে গুলির ক্ষতচিহ্ন দেখে স্পষ্ট বুঝতে পারছেন একে অসংখ্যবার গুলি চালানো হয়, কিন্তু তারপরেও গুস্তবকে মারা সম্ভব হয়ে ওঠেনি। একবার গুস্তবকে ধরার জন্য একটি ট্র্যাপও খাটানো হয়। তাকে ধরার জন্য খাঁচার ভেতরে একটি ছাগলকে বেঁধে রাখা হয়, কিন্তু যখন সকাল হয় গ্রামবাসী দেখে গুস্তব ছাগলটিকে খেয়ে পালিয়েছে আর খাঁচাটি ভেঙে পড়ে আছে। আর ওই মাসের মধ্যে গুস্তব ১৭ জন গ্রামবাসীকে শিকার করে খেয়ে নিয়েছিল। তবে গুস্তবকে আজও মারা সম্ভব হয়ে ওঠেনি। আজও সে রুসিজি নদীতে ঘুরে বেড়ায়। কেউ জানে না কখন কোন মুহূর্তে সে অ্যাটাক করতে পারে। কেবল আফ্রিকাতেই নয়, এশিয়াতেও এমন মানুষ খেকো দানব দেখা যায়। ইন্ডিয়া আর নেপালের মধ্যে দিয়ে বয়ে গেছে কালী নদী, আর এই নদীটি গুঞ্জ ক্যাটফিশদের আস্তানা। এই ক্যাটফিশগুলো ৬ থেকে ১০ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে।
যা একজন সাধারণ মানুষদের থেকে অনেক বড়, আর এদের ওজন প্রায় 170 থেকে 300 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এরা সাইজে বড় হওয়ার কারণেই ভয়ানক নয়, আসলে এরা মানুষদের সিরিয়াল কিলারের মতো আক্রমণ করে রক্তাক্ত করে দেয়। কেবল এরা মানুষ না, এমনকি ছাগল ও কুকুরও যদি নদীতে জল পান করতে আসে তার উপরেও এরা হামলা করে। মানে এরা যে কোনো প্রাণীর গন্ধ পেলেই তার উপরে অ্যাটাক করে আর তাকে সোজা কুমিরের মতো টেনে ধরে জলের তলায় নিয়ে চলে আসে, আর এরপর সে তার ক্ষুধা মেটায়। এরা তার শিকারকে এমনভাবে ভক্ষণ করে, এমনকি তার একটা হাড়কেও অবশিষ্ট রাখে না। 1998 সালে সর্বপ্রথম এরা মানুষের উপর অ্যাটাক করে। 17 বছরের একজন বালক যখন কালী নদীতে নেমে স্নান করছিল, হঠাৎ তাকে জলে টেনে ধরে আর তারপর সে গায়েব। প্রায় 3 দিন ধরে 5 কিলোমিটার এরিয়াতে তাকে খোঁজ করা হয়, কিন্তু বালকটির কোনো অবশিষ্টাংশের সন্ধান পাওয়া যায়নি। ক্যাটফিশদের এই অস্বাভাবিক খাদ্যাভ্যাস নিয়ে অসংখ্য তথ্য উঠে আসে, তবে একটি ধারণা গ্রহণযোগ্য বলে মনে করা হয়। আসলে মৃত ব্যক্তিকে দাহ করার পর তার অবশিষ্টাংশগুলিকে এখানের স্থানীয় লোকেরা জলে ফেলে দেয়, আর ক্যাটফিশেরা এই নতুন খাবারটিকে পছন্দ করা শুরু করে। কিন্তু তারা পরবর্তীতে কেবল মৃত ব্যক্তির অবশিষ্টাংশই খেত না, এমনকি তারা জ্যান্ত মানুষকে ধরে খাওয়ায় অভ্যস্ত হয়ে যায়। আমাজনের পরেই দক্ষিণ আমেরিকার দ্বিতীয় দীর্ঘতম নদী হলো এই পারানা নদী। দেখতে বেশ প্রশস্ত আর যাতায়াতের জন্য দারুণ মনে হলেও ভুলেও একে নিরাপদ ভাববেন না। কেন বলছি জানেন? এই নদীর স্রোত এতটাই প্রবল যে চোখের পলকে যে কাউকে ভাসিয়ে নিয়ে যেতে পারে, আর অনিয়ন্ত্রিত বন্যা তো আছেই। তবে আসল আতঙ্ক কিন্তু পানির নিচে, সেটা হলো পিরানা। অনেকেই বলেন পিরানা মানুষকে মেরে ফেলতে পারে না, কিন্তু 2013 সালের সেই ঘটনার কথা ভাবুন তো। পারানা নদীর তীরে একসাথে 70 জনেরও বেশি মানুষ পিরানার কামড়ে রক্তাক্ত হয়েছিলেন। ভাবা যায় এক মুহূর্তের আনন্দ কিভাবে বিষাদে পরিণত হতে পারে। আজকের টপিকের সব থেকে ডেঞ্জার নদী হলো সাউথ আমেরিকার ওরিনোকো নদী। ভেনিজুয়েলার ওরিনোকো নদীকে কেন বিপজ্জনক বলা হয় জানেন? এখানে শুধু পিরানা নয়, আপনার জন্য অপেক্ষা করছে দানবীয় ওরিনোকো কুমির। 16 থেকে 20 ফুট লম্বা এই কুমিরগুলো অ্যানাকোন্ডা এমনকি মানুষকেও আস্ত গিলে ফেলার ক্ষমতা রাখে। আর এক অদ্ভুত মাছের কথা না বললেই নয়, ভ্যাম্পায়ার ফিশ। এদের দাঁতগুলো ঠিক ভ্যাম্পায়ারের মতোই ভয়ঙ্কর। এরা এতটাই হিংস্র যে পিরানাকেও আস্ত গিলে ফেলে। কিন্তু সবশেষে যে আপনাকে সবচেয়ে বেশি চমকে দেবে তা হলো ইলেকট্রিক ইল। এই ইলগুলো প্রায় 860 ভোল্টের বিদ্যুৎ ঝটকা দিতে পারে। ভাবুন তো, একটা শক্তিশালী ঘোড়াও যেখানে এই শখে অজ্ঞান হয়ে যায়, এমনকি কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণী এই শখে কুপোকাত হয়ে পড়ে, সেখানে মানুষের বাঁচার সুযোগ কতটুকু? পানির নিচে এটি স্রেফ একটি জ্যান্ত ইলেকট্রিক শক মেশিন।
ভারতের প্রধান আর পবিত্র নদী হিসেবে আমরা সবাই গঙ্গাকেই চিনি। হিন্দু ধর্মামতে এটি একটি স্বর্গীয় নদী, কিন্তু মুদ্রার উল্টো পিঠটা বেশ করুণ। এই নদীর পানি সবসময় ঘোলাটে থাকে। ধর্মীয় আচারের কারণে এখানে ছাই আর প্রচুর মরাদেহ ফেলা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই চরম দূষিত পানিতেই কিন্তু প্রতিদিন লাখ লাখ মানুষ গোসল করছেন, কাপড় কাচছেন, এমনকি এই পানি পানও করছেন। ফলাফল যা হওয়ার তাই হচ্ছে, মারাত্মক সব রোগ ছড়িয়ে পড়ছে। বিশ্বাস করা কঠিন হলেও সত্যি যে প্রতি বছর দূষণের কারণে এই গঙ্গা নদীকে ঘিরে 6 থেকে 15 লক্ষ মানুষ প্রাণ হারান। ভাবলেই কেমন গা শিউরে ওঠে, তাই না?